নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। গত দশই মে ভারত পাক যুদ্ধবিরতি ঘোষণা হয়েছিল সন্ধ্যা পাঁচটার পর থেকে, কিন্তু পাকিস্তান এই যুদ্ধবিরতিতে সম্মতি দেওয়ার পরেও সন্ধ্যা আটটা নয়টার দিকে তারা আবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ভারতের দিকে আক্রমণ করেছিল। তা ভারত তা প্রতিরক্ষা করেছিল, কিন্তু বারবার পাকিস্তানের এই বেয়াদবিপনা ভারত ঠিকমতো চোখে দেখছে না। গতকাল এই যুদ্ধবিরতি লঙ্ঘন হওয়ার পর প্রধানমন্ত্রীর বাসভবনে প্রথম বৈঠক হয়েছিল। এই যুদ্ধবিরতি ঘোষণার পর পাকিস্তানের এই বেয়াদবিপনা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দ্বিতীয় বৈঠক ডেকেছেন এবং এখানে তিন সেনাপ্রধানের সেনাপ্রধান এবং সঙ্গে সিডিএস অনিল চৌহান এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ উপস্থিত রয়েছেন। এখন দেখা যাক কোনো বড় সিদ্ধান্ত হতে পারে নাকি, কারণ পাকিস্তান যে বেয়াদবিপনা করছে, যুদ্ধবিরতির পরেও তারা ভারতকে আক্রমণ করছে, তার সঠিক প্রত্যুত্তর ভারত সরকার দেবে আশা রাখি। কারণ পাকিস্তানের কোনো কথার দাম তারা রাখতে পারল না, পাকিস্তান নিজেই এর জবাব পাকিস্তান অবশ্যই পাবে। ধন্যবাদ।